মুখ্যমন্ত্রী নেশামুক্ত ত্রিপুরার রাজনগরে বিজেপি প্রার্থীর বাড়ি থেকে উদ্ধার নেশা সামগ্রী। একের পর এক বিজেপি প্রার্থীদের বাড়ি থেকে পুলিশ উদ্ধার করছে নেশা সামগ্রী। এবার উদ্ধার করা হলো বিজেপি দলের মনোনীত এক প্রার্থীর বাড়ি থেকে। যাদের হাতে পঞ্চায়েতের দায়িত্ব তুলে দিতে চাইছে শাসক দল, তারাই আবার নেশা কারবারি। বিজেপি সরকার প্রতিষ্ঠা পাওয়ার পর মুখ্যমন্ত্রী স্বয়ং নেশামুক্ত ত্রিপুরা করার জন্য সবার কাছে আহ্বান করলেও তা ধূলিসাৎ করে দিচ্ছে নিজ দলের একাংশ কার্যকর্তারা। যেখানে নেশামুক্ত ত্রিপুরা করার কথা, সেখানে নেশার কবলে ত্রিপুরা করার জন্য উঠে পড়ে লেগেছে অর্থপিপাসু দলের একাংশ কার্যকর্তারা। এমনই ঘটনা উঠে আসছে বারবার। ধনপুরের পর এবার রাজনগর বিধানসভা কেন্দ্রে নেশা সামগ্রী উদ্ধার করে পুলিশ। রবিবার গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে রাজনগর কেন্দ্রের দক্ষিণ রাধানগর গ্রাম পঞ্চায়েতের মন্ত্রীটিলা এলাকায় সখিল দাসের বাড়ি থেকে পুলিশ উদ্ধার করে নেশা সামগ্রী। সখিল দাসের বাড়ির কুঁড়ে ঘরে তল্লাশি চালিয়ে পুলিশ এসকপ সিরাপ দুইশো সাতানব্বই বোতল ও দশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করে। কিন্তু বাড়ির মালিক সখিল দাসকে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। বাড়িতে পুলিশের উপস্থিতি টের পেয়ে গা ঢাকা দেয় সখিল দাস। জানা গেছে, এই সখিল দাস দক্ষিণ রাধানগর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর আসনের দুই নম্বর ওয়ার্ডের বিজেপি দলের মনোনীত প্রার্থী। এই প্রার্থীর বাড়ি থেকে নেশা সামগ্রী উদ্ধারের চাঞ্চল্যের পাশাপাশি ভোটারদের মনে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। পুলিশ আইনি প্রক্রিয়া শেষে বাড়ি থেকে উদ্ধারকৃত নেশা সামগ্রী নিয়ে আসে রাজনগর পিয়ার বাড়ি থানাতে। পুলিশ এনডিপিএস আইনে বিজেপি প্রার্থী সখিল দাসকে পলাতক হিসেবে একটি নির্দিষ্ট মামলা নথিভুক্ত করেছে রাজনগর পিয়ার বাড়ি থানাতে, যার মামলা নম্বর দু হাজার চব্বিশ পিআরবি আটত্রিশ। এই অভিযান চলে বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে। সাথে ছিলেন রাজনগর পিয়ারবাড়ি থানার ওসি রতন রবিদাস, ইন্সপেক্টর সুজিত সরকার সহ ডিসিএম।
কি হয়েছিল ঘটনাটা?
আমাদের সিক্সটি নাইন বিএসএফ এর কাছে খবর আসে যে দক্ষিণ রাধানগর মন্ত্রীটিলা শাকিল দাসের বাড়িতে কিছু নেশাজাতীয় দ্রব্য মজুদ আছে। সেই মোতাবেক আমরা পিয়ারবাড়ি থানা, রাঙ্গামুড়া আউটপোস্ট এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহকারে আমরা মন্ত্রীটিলা শাকিল দাসের বাড়িতে যাই এবং সেখানে স্থানীয় লোকজনদেরকে ডেকে ওনাদের সাহায্যেতে আমরা ওনার বাড়িতে তল্লাশি করি। ওনার বাড়িতে তল্লাশি করে আমরা দুশো সাতানব্বই বোতল এসকপ এবং দশ কেজি গাঞ্জা উদ্ধার করি এবং এগুলো আমরা ঘটনাস্থলে সিজ করি। তো এই ঘটনায় আর কে কে জড়িত আছে আমরা এগুলো দেখছি। এই পরিপ্রেক্ষিতে আমরা পিয়ারবাড়ি থানাতে একটি এনডিপিএস ধারায় মামলা নিয়েছি এবং এগুলো তদন্ত করছি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.